নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুমিন পৃথিবীর বুকে আল্লাহর খলিফা। দুনিয়ার জমিনে সে আল্লাহর রাজত্ব কায়েম করে, আল্লাহর দাসত্বের বাস্তবায়ন করে, আল্লাহর সার্বভৌমত্বের নিশান উত্তোলন করে, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করে। পৃথিবীতে মানব জাতি পাঠানোর উদ্দেশ্য এটি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। মানুষের সকল কর্মতৎপরতা ইবাদত হতে পারে যদি তা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হয়। প্রকৃত মুসলমান সেটাই করে থাকে। সে তার সকল কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে, তাই তার সকল কাজ ইবাদতে পরিণত হয়। এক্ষেত্রে সবচেয়ে উত্তম ও ব্যাপক উপকারী আমল হল জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের সংগ্রাম করা, ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা। আপনি যদি প্রকৃত মুসলিম হওয়ার দাবি করেন, তাহলে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে আপনার ইবাদতে ঘাটতি আছে, কারণ আপনি আপনার সৃষ্টির উদ্দেশ্য বাস্তবায়নের সংগ্রাম করছেন না। আপনাকে সহ সকল জিন ও ইনসানকে সৃষ্টি করার উদ্দেশ্য হল আল্লাহর পরিপূর্ণ ইবাদত কায়েম করা, আর তা তখনই পূর্ণতা লাভ করবে যখন আল্লাহর জমিনে আল্লাহর শরিয়ত বা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। অনেকেই বুঝতে পারেন না যে কারো আইন মানা মানে তার ইবাদত করা। মানুষের জন্য কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এটি ঠিক করে দেওয়ার অধিকার কারো নেই। এটি মানুষের স্রষ্টা আল্লাহর জন্য সংরক্ষিত। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো বিধান চলবে, এর চেয়ে বড় শিরক আর কি হতে পারে? আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দেওয়ার অধিকার কেবল আল্লাহর। বিধান প্রণয়নের ক্ষেত্রে নিজের সঙ্গে তিনি কাউকে শরিক করেন না। কোরআনে এসেছে, ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, বিধানের ক্ষেত্রে তিনি কাউকে শরিক করেন না। এই আয়াতের তাফসিরে আব্দুর রহমান সাদি রাহিমাহুল্লাহ বলেন, ওয়াহাযা ইয়াশমুলুল হুকমাল কাউনিয়্যাল কদরিয়্যা ওয়াল হুকমাশ শার'iয়্যাদ দীনিয়্যা ফাইন্নাহুল হাকিমু ফি খালকিহি কাদাআন ওয়া কদরান ওয়া খালকান ওয়া তাদবীরান ওয়াল হাকিমু ফীহিম বিআমরিহি ওয়া নাহয়িহি ওয়া সাওয়াবিহি ওয়া ইকাবিহি। এই আয়াত জগতের ব্যবস্থাপনাগত আইন এবং শরঈ বিধানগত আইন দুটোকেই অন্তর্ভুক্ত করে, কেননা মাখলুকের বিচার, তাকদীর, সৃষ্টি, পরিচালনা ইত্যাদির ব্যাপারে আল্লাহ তাআলাই একচ্ছত্র সিদ্ধান্ত গ্রহণকারী। তিনি তাদের মধ্যে ফায়সালাকারী, আদেশ করার, নিষেধ করার, পুরস্কৃত করার এবং শাস্তি দেওয়ার অধিকার একমাত্র তারই। এখান থেকে বোঝা গেল, প্রকৃত মুসলিম হতে হলে জীবনের প্রতিটি শাখায় ইসলামকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহর আইন বাদ দিয়ে মানবরচিত আইন মেনে নেওয়া যাবে না, কারণ এটি আল্লাহর সঙ্গে সুস্পষ্ট শিরক। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।